এই মনির, এই যে ধর, এই যে গুড় দিলাম, মারে কবি যে পিঠা বানায় খাবার লিগে।
হ্যাঁ?
আর আব্বার তো ঠিকঠাক মতো আগা হয় না, প্রতিদিন সকালবেলা মারে কবি শরবত বানায় আব্বারে খাওয়াবার লিগে।
বুবু মেলা গুড় দিছ, ওরা আবার দুলাভাই রাগ করবো না?
আরে চুপ থাক, ওর রাগারাগিতে কি আমি খাই? আমার রাগারাগিতে তোর দুলাভাই খায়। আমি তোরে দিছি, তুই সুন্দর মতো নিয়ে যা।
ঠিক আছে তাহলে বাজে বাজে নাই তাহলে।
দেশ সড়ক দিয়ে যাওয়ার সময় আবার ফালাই দিস না।
না না ফালাই দিব না, তাহলে গেলাম। তুমি দুলাভাই নিয়ে যাবে কবে?
আরে আমার আর এর মধ্যে যাওয়া হবো না, বাইর তো অনেক কাম, তুই যা, মারে আর আব্বারে কইস বেড়াই যাবার নিগে।
আচ্ছা কুমানি গেলাম।
দেয়া হয় না যাস ভাই।
আচ্ছা আচ্ছা গেলাম তাহলে।
আচ্ছা
দুলাভাই তো পাইলাম না, গেলাম কোথায়?
আচ্ছা ঠিক আছে যা, সমস্যা নাই, আবার বেড়াইবার লিগে আহিস। ভালোই হইছে, গুড় দিয়ে দিছি, বানরে তো বাইতে নাই, দেহেও নাই, কোনো সমস্যা হইব না। ভাই তাড়াতাড়ি জাগা, রাস্তায় কেন হাতে দেখা হইলে আবার কথা কইস না।
যাই তাড়াতাড়ি যাই গে।
কেরা কোন গেছিলি?
আপনাকে বাইক গেছিলাম দুলাভাই,
ও নো, আঙ্গ থেকে
আফা এবার কইছিল গুড়
তুই এটার মধ্যে কি গুড় এনুকে নামা নামা এনো।
আফা দিল,
তোর আপাই দিল দেখে তুই নিবি? হ্যাঁ
আব্বার বলে আগা হইছে।
আগা হয়েছে তাই কি হয়েছে? আগা হয়েছে। ওই শালা করো মারুম না কি করুম?
মারেন কে?
তুই গুড় নিয়ে গুড় নিবে নাকি? তোর আপাই ফোন দিছাল কোন যাবি?
আচ্ছা আমি যাই গে, ভাই যাই।
ওই হারামজাদ, তোর নগে যদি আমার নগে দেখা না হইতো তাহলে তুই এই গুড়ের আড়ি তুই নিয়ে গেতে বাইতে।
নিবেন নিকে তো দিছে আফা।
হ্যাঁ তোরে তোরে আপাই দিছে দিকে তুই নিয়ে যাবি?
দুলাভাই মারেন কে?
মারুম না মানে যা, এ কি গুড়ের আড্ডি থুয়ে যা, গুড়ের আড্ডি থুয়ে যা, একবারে যাবি, যে পথে যাবি সেই পথে যাবি। তোর আজকে যায় নই বউ বাইতে। বউ বউ কো তুমি?
তুমি আইছো?
আইসি। হ্যাঁ রে, তোমার আশিটা দেখলাম না, মনে করো 20 লাখ টাকা পরে ঢুকলো আমার। রেশ আই শুননি করে শুননি, টাউডের করে টাউট, তোর তোর বাপ শুননি, তোর মা শুননি আসাল নাকি? কি
তুমি কোথায় কোথায় মারো কে?
এটা কি? তোর বাইরে ফোন দেয়া আইনা যে তুই গুড়ের আড়িটা যে দিয়ে দিছ, তোর এই বাটারে খালি একটু দোয়ানে যায়, খালি চা খাবার গেছাল, তার মধ্যে তুই এই টাইমের ভিতরে তোর বাইরে ফোন দিয়ে আইনা যে গুড়ের আড়িটা কত কষ্ট করে আমি মাথার গাম পায়ে ফালাইয়া 10 কেজি রস কিনে এনে আমি গুড় বানাইছি, পিঠা বানাই খামুনি যাতে, তাই তোর বাইরে যে ফোন দিয়ে দিয়ে দিলি।
দাও, তুমি আমার আর মাইরো না, আমি আর এরকম করবো না।
কি
আর একটু ঘুরিয়ে তো দিছি, তাই এইভাবে মারণ লাগে।
আবার কথা কস? তুই যদি আমার সংসার করে তুই যদি খাবার চাস, তাইলে তুই আমার হুকুম ছাড়া, তুই আমার কথা ছাড়া তোর বাপ মায়ের নাকি তুই কথা করবি না, পারবি কি?
আচ্ছা ঠিক আছে।
আর করবি না এরকম?
না।
যা গুড়ের আরে না সুন্দর করে কালকে পিঠা বানায় খাম। নু নু সুন্নির করে সুন্নি নু নু।